প্রিয় বন্ধুগণ, তো দেখতে পাচ্ছেন যে এই জায়গার মাঝে লেখা হচ্ছে আপনার তেইশ দিন বাকি আছে মাইনিংয়ের। আশা করি সেপ্টেম্বরের শেষের দিকে এই airdrop বা এটার পেমেন্ট করবে। তো আপনারা যারা জয়েন হন নাই তো জয়েন হয়ে নিতে পারেন। ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের মাঝে আমাদের চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। আর চ্যানেলের লিঙ্কে গেলে পরে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, এই চ্যানেলের মধ্যে পিন কমেন্টের মধ্যে দেখতে পারবেন যে অনেকগুলো অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে। এর মধ্যে একটি হচ্ছে মাস্ক এম্পায়ার, মানে X Empire. তো এটার কাজটা কিভাবে করতে হয় তা নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। তো এই জায়গার মধ্যে কাজ করার অনেকটি অপশন রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে সবচেয়ে কমন। যেমন ধরেন আমরা তিন নম্বর অপশন কোয়েস্টে গেলাম, যাওয়ার পরে প্রতিদিন দেখতে পাচ্ছেন যে উপরের যে কি আছে এটার মধ্যে লেখা আছে ডেলি রিওয়ার্ড। তো আপনারা ডেলি রিওয়ার্ড প্রতিদিন আপনারা পাবেন, সবাই সবার কাজ অনুযায়ী রিওয়ার্ড পাবেন। তো নতুন অবস্থায় কিছু কয়েন কম দিবে, তারপর আস্তে আস্তে আশা করে বাড়বে। তারপরে ক্লেম রিওয়ার্ড দিয়ে দিবেন। তো এই রিওয়ার্ডটা ডেলি একবার দিবে। আর এই জায়গার মধ্যে হচ্ছে ডেলি তিনটা টাস্ক দিবে। তিনটা টাস্ক দিলে পরে ওই যে উপরে কমপ্লিট অল ডেলি কোয়েস্ট, এটা আপনার অটোমেটিকলি এলিজিবল হয়ে যাবে। তো এই জায়গার মধ্যে তিনটে টাস্ক দেওয়া আছে, এর মধ্যে একটা টাস্ক হচ্ছে ইউটিউব ভিডিও। তো আমরা ইউটিউব ভিডিওতে ক্লিক করব, ওয়াচ ভিডিওতে ক্লিক করব। তো হোয়াটসঅ্যাপ, তারপরে আমাদেরকে একটি চ্যানেলে নিয়ে যাবে। এই ভিডিওর মধ্যে মূলত আসলে আপনার এই কোডটি থাকবে। তা আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাহলে কোডটা সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে। তো আমার সময় কমাতে আমি স্কিপ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম একটা কোড আসবে ভিডিওর মধ্যখানে। তো আপনারা জাস্ট এই কোডে যা লেখা আছে এই সংখ্যাটা আপনারা ওই জায়গায় পেস্ট করে দিবেন। যে seven two eight three seven এই কোডটি এনে এই জায়গার মধ্যে পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তিনটা টাস্ক থেকে একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। ইমপ্রুভ ফাইভ ডিফারেন্ট স্কিল, এটা হচ্ছে আপনারা ওই যে ইমপ্রুভ অপশন আছে দেখেন আপনারা স্ক্রিনের বাঁ দিকে, এই যে এই ধরনের পাঁচটা কার্ড ডেলি কিনলে পরে আপনাকে হচ্ছে তারা কিছু কয়েন দিবে। আর আপনি যে কার্ডগুলো কিনবেন তা কিন্তু আপনাকে অবশ্যই আপনার লেভেলের মধ্যে লেভেল বাড়াতে সাহায্য করবে। তাই আমরা বেশি বেশি ইনকাম করে কয়েন আর্ন করে আমরা লেভেলগুলো আপডেট করার চেষ্টা করব। আপনাদের দেখানোর জন্য আমি একটা পাঁচটা কার্ড কিনবো। ধরেন আমি একটা কার্ড কিনলাম, তারপরে ধরেন আরও চারটা কার্ড কিনতে হবে আমাকে। একটা কিনলাম, আরেকটা কিনলাম, আরেকটা কিনলাম, আরেকটা কিনলাম। আপনারা পাঁচটা কার্ড কিনলে আপনাকে ওই ডেইলি কোয়েস্টে এলিজিবল হবেন। আপনারা বেশি বেশি কার্ড কিনবেন তাহলে আপনাদের লেভেল বাড়বে। এখন কোয়েস্টে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। আমরা জাস্ট ক্লিক অপশনে ক্লিক করে আমাদের কয়েনটা পেয়ে যাব। আর এই যে ট্যাপ অপশনটা হচ্ছে এই জায়গার মধ্যে আপনারা ট্যাপ ট্যাপ করেও ইনকাম করতে পারবেন। তো এই জায়গার মধ্যে একটা জিনিস দেখেন যে ট্যাপ না আপনাদেরকে বলবে যে এতবার ট্যাপ করলে আপনাকে এই এই টাস্কটা কমপ্লিট হবে। তো আমি এভাবে ট্যাপ ট্যাপ করে এই ক্রাইটেরিয়াটা ফুল করলে অবশ্যই আমার টাস্কটা কমপ্লিট হবে এবং আমি তার কয়েনটা ক্লেম করতে পারবো। আপনারা ইমপ্রুভ অপশনে গিয়ে যে লাস্ট মাইনিং অপশন দেখতে পাচ্ছেন, এই মাইনিং অপশনে গিয়ে অবশ্যই আপনারা এনার্জি লেভেলটা বাড়িয়ে নেবেন এবং প্রফিট পার ট্যাপটা বাড়িয়ে নেবেন। যেমন আমি একটা ট্যাপ দিলে হচ্ছে কিন্তু আমাদের এক দশমিক তিন মিলিয়ন হয়ে যাচ্ছে, প্রতি ট্যাপে আমি এক দশমিক তিন মিলিয়ন করে পাই। তো আপনারা যদি এই মাইনিং অপশনে গিয়ে এনার্জি এবং প্রফিট পার ট্যাপ এই দুইটা কার্ড বেশি বেশি আপগ্রেড করেন বা বেশি বেশি ক্লেম করেন, লেভেলটা বাড়িয়ে দেন, তাহলে আপনাদের ওই রকম প্রতি ট্যাপে এক মিলিয়ন দুই মিলিয়ন করে পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন আমার এই জায়গার মধ্যে এখন হচ্ছে এক দশমিক তিন মিলিয়ন। আমি যদি একটা কার্ড আবার আপডেট করি তাহলে দেখতে পারবেন যে আমার ট্যাপ লিমিট আরও বেড়ে গেছে, যেখানে এখন আগে ছিল এক দশমিক তিন, এখন হয়ে গেছে এক দশমিক নয়। তো এইভাবে আপনারা আসলে কাজটা করতে পারবেন। আর নতুনদের জন্য এই জায়গায় নিচে কিছু আপনার ওই যে কি থাকবে, টাস্ক থাকবে, আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে দেবেন। যেমন সাবস্ক্রাইব চাবে অথবা টেলিগ্রামে জয়েন হতে বলবে অথবা শেয়ার স্টোরি দিতে বলবে, তো আপনারা সেগুলো করে নেবেন, তাহলে আপনাদেরকে অবশ্যই তারা এই টাস্কের বিনিময়ে অনেকগুলো কয়েন দিবে। এই জায়গার মধ্যে দুইটি টাস্ক দেয়, যে এটার মধ্যে একটা আপনার সিক্রেট কোডটা বসাতে হবে। তো এই সিক্রেট যেমন ধরেন আজকে দিয়েছি রেডেল অফ the day, আবার দেবে রিভিউজ অফ the day, প্রতিদিন এই জায়গার মধ্যে সিক্রেট সংখ্যাগুলো বসাতে হবে। তো এই সিক্রেট সংখ্যাটাগুলো কি হবে না হবে তা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা সবসময় জানিয়ে দিয়ে থাকি প্রতিদিন। আমাদের ইউটিউব চ্যানেলটিও ফলো দিয়ে রাখবেন, পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন আপনাদের কোনটা টাস্ক কী হবে, কোনটার কি কোড কী হবে তা আমরা সব আপডেট টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। এমনকি airdrop কবে আসবে বা এয়ারড্রপের জন্য কি কি করতে হবে, কীভাবে আপনারা আপনাদের টাকা আপনারা পাবেন, সেক্ষেত্রে অনেকগুলো কাজ থাকে। সেক্ষেত্রে সব কাজের সব কিছুর সমস্যার সমাধান আমাদের চ্যানেলের সাথে থাকলে, টেলিগ্রাম চ্যানেলে ফলো দিয়ে রাখলে সব ধরনের আপডেট আপনারা জানতে পারবেন। তো বিশেষ করে মাস্ক এম্পায়ারটা সেপ্টেম্বরের শেষের দিকে airdrop দিয়ে দিবে, তাই আপনারা দেরি না করে এখনই জয়েন হয়ে যান। আর এটার মধ্যে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন এবং ডেইলি টাস্ক অপশনটি ক্লেম করেও আপনারা আর্ন করতে পারবেন। তো এর মধ্যে আরেকটি অপশন হচ্ছে সিটি, দেখতে পাচ্ছেন সিটি, সিটির মধ্যে ইনভেস্টমেন্ট একটা কি আছে, যেমন ধরেন এই জায়গার মধ্যে প্রতিদিন আপনাদের অবস্থা এই জায়গাটা খালি থাকবে, তো প্রতিদিন তিনটি এই জায়গার মধ্যে তিনটি কার্ড চুজ করতে বলা হবে। যেভাবে আমরা রকিট রেবিট, Rocky Rabbit অথবা যে হ্যামস্টারে কিছু দেখতে পাচ্ছেন যে আমরা সিক্রেট তিনটি কার্ড জমা মিলাতে হয়, সিক্রেট তিনটি কার্ড কিনলে আমরা কিছু কয়েন পাই। তো সেম এইরকম এই মাস্ক এম্পায়ারের মধ্যেও আপনারা সিটি অপশনে এসে ইনভেস্টমেন্টে প্রতিদিন আপনাদেরকে তিনটি কার্ড দিবে, সিক্রেট কার্ড। এই সিক্রেট কার্ডটা আপনারা ক্লেম করলে আপনাদের এই জায়গার মধ্যে আরও কিছু এক্সট্রা বেনিফিট পেয়ে যাবেন, এক্সট্রা কয়েন পেয়ে যাবেন। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলের প্রতিদিন আমরা কিন্তু সিক্রেট কোড অথবা সিক্রেট কার্ডগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়ে থাকি যে কয়েনগুলো জমি না রেখে আপনারা কি করবেন যে কার্ড কিনতে থাকবেন, বেশি বেশি কার্ড কিনবেন, তাহলে দেখবেন আপনাদের লেভেল আপগ্রেড হবে। যেমন আমি লেভেল তেইশে আছি, আপনারা আছেন হয়তো এক থেকে শুরু করবেন। তো বেশি বেশি কয়েন আর্ন করবেন এবং লেভেল আপডেট করবেন। লেভেল আপডেট করলে আপনার প্রফিট পার হওয়ার বাড়বে, তারপরে আপনাদের ওই যে টেপের সাইজ বাড়বে। আর বিশেষ করে একটা বিষয় যে লেভেল আপডেট করলে কিন্তু আপনাদের ইনকামটা আগের থেকে আরও অনেক দ্বিগুণ হবে।